লিওনেল মেসি অবসরে গেলে কে হবে আর্জেন্টিনার মেসি? এই প্রশ্নটা যদি কোনো আর্জেন্টাইন ভক্তর কাছে করা হয়, নিশ্চিতভাবে তার উত্তর হবে পাওলো দিবালা। কিন্তু এই দিবালা মেসিকে কেন আর্জেন্টিনার কোচরা একসাথে খেলান না, বা দিবালাকে কেন মাঠে সময় দিচ্ছেন না কোচরা? তারা কি একসাথে খেলতে পারে না, নাকি অন্য কোনো কারণে সুযোগ পাচ্ছেন না? চলুন জেনে নেই সেই প্রশ্নের সঠিক উত্তর। পাওলো দিবালা না খেলার বিষয়ে কিছুদিন আগেই কোচ লিওনেল স্কালোনি বলেন, সে খেলেনি কারণ আমি তাকে খেলার মুহূর্ত দেখতে পাইনি। সে ভালো আছে, সে শুরুর একাদশের অংশ হতে পারে, কিন্তু আমরা যে ম্যাচগুলো খেলেছি তাতে আমরা খেলাইনি। তাকে মাঠে নামানোর জন্য সুযোগ ছিল, তাকে মাঠে নামানোর মতো সুযোগ ছিল না আমাদের হাতে। নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামার আগে পাওলো দিবালাকে নিয়ে লিওনেল স্কালোনির মতামত ছিল এটাই। 2018 রাশিয়া বিশ্বকাপের আগে দিবালা মেসির সাথে খেলা নিয়ে বলেছিলেন, আমার আর মেসির খেলার ধরনের মিল রয়েছে, একই স্টাইলে খেলার কারণে দুজনের একসঙ্গে খেলা কঠিন। দিবালার পর মেসিও এই বিষয় নিয়ে বলেন, সে যা বলেছে সম্পূর্ণ সঠিক। জুভেন্টাসে সে ডান দিক থেকে খেলে অভ্যস্ত, আর্জেন্টিনায় যেখানে আমি খেলি বাঁ পাশে খেলা পাওলোর জন্য কঠিন, কারণ ডান দিক থেকে খেললে আমরা পুরো মাঠে স্বাধীনভাবে বিচরণ করতে পারি, যেটা বাঁ দিক থেকে করা অসম্ভব। মেসি ও দিবালার এই কথায় একেবারে পরিষ্কার যে মেসি দিবালা কেন তারা একসাথে একই একাদশে খেলতে পারে না। তাছাড়া আর্জেন্টিনার কোচরা এমন কোনো উপায় বের করতে পারেনি যাতে মেসি ও দিবালাকে একই সঙ্গে ঠিকঠাক একাদশে খেলানো যায়। মেসির সঙ্গে খেলতে পারেন না দিবালাকে এমন অভিযোগ মাথায় নিয়েই বেঞ্চে কাটাতে হয়। তাই তো এখনও বিশ্বকাপে সুযোগ হয়নি তার, কারণ মেসি দিবালার খেলার ধরন, স্টাইল, পজিশন একই রকম। জাতীয় দলে মেসি যেমন একজন অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলেন, পাওলো দিবালা তেমনি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেই খেলে থাকেন রোমার হয়ে। অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে দিবালা কতটা ভয়ঙ্কর তা আমরা চলতি মৌসুমের শুরুতেই দেখেছি। মেসি দিবালা একই পজিশনে খেলার কারণে কোনো কোচরাই তাদের খেলান না, আর একজন খেলোয়াড়ের জন্য কখনোই একজন কোচ পুরোপুরি ফরমেশন পরিবর্তন করতে চাইবেন না। তবে আশা করি বিশ্বকাপের সেমিফাইনাল অথবা ফাইনালে উঠলে অবশ্যই দিবালাকে মাঠে দেখতে পাবো। দিবালাকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন।